বাঁধ ভেঙে জল ঢুকেছে এছাড়াও দার্জিলিং জলপাইগুড়ি কুচবিহার আলিপুরদুয়ার জেলার বালাসন লিস ঘিস তিস্তা ডায়না কুচি ডায়না জলঢাকা নেওড়া রায়ডাক সহ অন্যান্য নদীর নদীর বারো হাজার ছশো আশি মিটার নদীর পার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত দেবলবাবু আপনাকে আমি বলব ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম বর্ষায় কনস্ট্রাকশানের কাজ হয় না টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আর একটা হচ্ছে ভ্যাটি ঘাস না কি যেন বলে ভেটিভার এটা কংক্রিটের থেকেও শক্ত ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছমাস বাদে আবার ভেঙে যায় আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই যেটা পারমানেন্ট সলিউশন হবে এক তো ভুটানের জল কমাতে হবে যেই আমাদের দায়িত্বে যাক না কেন আমি সিএসকে বলবো তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে ওদেরও আমাদের হেল্প করতে হবে দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে তিন হচ্ছে ওদের বাদের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে হোয়াই ডু উই সাফার ফর এভরি টাইম ইফ দেয়ার ইজ এ রিভার ফ্লো ইন ইউপি ওয়াটার কামস টু আওয়ার State from Bihar, UP, Uttarakhand because Ganga is one.